হর হর মহাদেব। বন্ধুরা, আজ অনেক দিন পর তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা শ্রাবণের শেষ সোমবারের। তোমাদের সঙ্গে শেয়ার করতে খানিকটা দেরি হয়ে গেছে, ওই যে এডিট করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, তাই এতদিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের বারটি রবিবার ছিল। রবিবার দিন রাতের বেলা আমরা বেরিয়ে পড়েছিলাম বাবার মাথার জল ঢালার জন্য সেই জল আনতে। আর গিয়েছিলাম অবশ্যই আমাদের ত্রিপুরার রাজধানী আগরতলা, সেখানে গোলবাজারে শিব মন্দির। সেই শিব মন্দির থেকে আমরা রওনা দিয়েছি খয়েরপুরের উদ্দেশ্যে। খয়েরপুর গিয়ে খয়েরপুর নদী থেকে আমরা জল নিলাম, নিয়ে আবারও সেই শিব মন্দিরের দিকে রওনা। তো রাস্তা দিয়ে যেতে যেতে অনেক সুন্দর মুহূর্তগুলো ছিল, সেগুলি তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করেছি। অনেক কিছু ছিল, কিন্তু সবগুলো না আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর কি বলো তো, যখনই ক্যামেরাটা সামনে, ক্যামেরাটা অন করি, তখনই কোথা থেকে মানুষ চলে আসে আর রাস্তা অন্ধকার। আর এই তার জন্য তোমাদের সঙ্গে খুব বেশি ভিডিও শেয়ার করতে পারিনি। তবে জানো তো, সারাটা রাস্তা না এত আনন্দ হইচই, এত মানে কি বলবো, মানে এই বছরের যে এই যে শ্রাবণ মাসটা, এই শ্রাবণ মাসটার মধ্যে যে এই দিনটার জন্য জানো তো বন্ধুরা, সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। এত আনন্দ হইচই, এত কিছু হয়, মানে কি বলবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো এই যে যেই জায়গা, সেখান থেকে আমরা জল নেব বাবার জন্য। এই তো দেখো, এখানে বড় গেটটা দেখা যাচ্ছে, এখান দিয়ে আমরা ভেতর দিকে রওনা দেব জলের জন্য। আর কি বলবো বন্ধুরা, তোমরা পুরোটা ভিডিওর মধ্যেই দেখতে পারবে কি পর্যন্ত মানে লোক বা কি পর্যন্ত ছিল ভিড়। সে মানে এত ভিড় মানে পার করে তারপর আমরা বাবার জন্য জল আনতে। আর তাছাড়া বন্ধুরা, বাবার জন্য জল আনবো, এতটুকু তো কষ্ট করতেই হবে। এটা তো একদম তৈরি না যে রান্না করে রেখেছি, ভাত খেয়ে নাও। অবশ্যই একটুখানি কষ্ট করতে হবে। তো যাই হোক, কষ্ট করে যেভাবেই হোক বাবার জন্য জল আনতে পারলাম। আর দেখো জাস্ট, এটা কিন্তু রাস্তাটা, মানে যে রাস্তা দিয়ে মানে নদীতে আমরা যাব, সেই রাস্তাটা দেখো। আর দেখো চারিদিকে কি পর্যন্ত মানুষ ছিল। আমরা যদিও এত একটা মানুষ পাইনি, এইটা কিন্তু অনেকটা কম ছিল। তারপরে যারা গিয়েছে তারা কিন্তু মানে এর চেয়ে বেশি ভিড় ছিল, মানে এর থেকে বেশি ভিড় বা লোকের মানে এত পরিমাণে, মানে কি বলবো, আমরা তো অনেকটা কমই পেয়েছি। তো যাই হোক, এবার আর ক্যামেরা চালাবো না, কারণ ক্যামেরা এবার অফ করে দিতে হবে, কারণ এবার যাব নদীর ঘাটে। এই ভিড়টা পার করে তারপরে গিয়ে বাবার জন্য জল আনতে হবে। তা চলো জল আনবো, এনে তারপর আবারও তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো এবার ক্যামেরাটা অফ করি, আর তোমাদেরকে একটু চারিদিকটা আবারও ঘুরে দেখাচ্ছি।
আর কি বলো তো, চারিদিকটা মানে ঘোরাতে মানে দেখাতে গিয়ে না, মানে ক্যামেরাটা যে ঠিক মতন মানে লাগছে না, মানে দেখা যাচ্ছে না সব কিছু, সেটা আর বুঝতে পারিনি। তো যাই হোক, তো চলো এবার যাই। তো যাই হোক, সমস্ত ভিড় টিড় সব কিছু পার করে এই যে বাবার জন্য জল নিয়ে চলে আসলাম আমরা। তো চলে এসে এবার তো আবারও যাত্রাপথ শুরু হলো। আর দেখো রাস্তাতে আবারও সেই ডিজে বাজিয়ে মানুষে কত সুন্দর নাচ গান করে রাস্তা দিয়ে যাচ্ছিল। তাই এই আবারও তোমাদের সঙ্গে আবারও একটু একটু করে যতটুকু পারলাম শেয়ার করলাম। বললামই তো সব কিছু শেয়ার করতে পারলাম না, যে ভালো ভালো জিনিসগুলো মানে শেয়ার করব তোমাদের সঙ্গে, সেই জায়গাগুলো একটু অন্ধকার, মানে সেখানে দেখা যাচ্ছে না ভালো করে, তো তার জন্য সেই ভিডিওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যেগুলো একটু আলোর মধ্যে ছিল সেই ভিডিওগুলোই শেয়ার করলাম। আর সত্যি কথা বন্ধুরা, মানে এই যে বছরে যে শ্রাবণ মাসের যে এই দিনটা এতটা আনন্দ হইচই আমরা কাটাই, মানে এত আনন্দ হইচই করে এই যে বাবার মাথা মানে জল ঢালার জন্য জল আনতে যাই, সেটা মানে খুবই একটা আনন্দের একটা বিষয় আমাদের জন্য। তো যাই হোক, তো দেখো এখনও কিন্তু কত মানুষ যাচ্ছে, আরও অনেক মানুষ আছে, মানে কি বলবো, সারা রাত্র মানুষ মানে শুরু হয় মানে এই যে জল আনার জন্য। তো তারপর বন্ধুরা ফাইনালি পুরো রাস্তা মানে কতটুকু হেঁটেছি সেটা আমি তোমাদেরকে কিলোমিটার বলতে পারবো না, কারণ এত কিলোমিটারের আন্দাজ আমার নেই। তবে যারা আগরতলার মানুষ বা যারা আমরা ত্রিপুরার মানুষ তারা জানতে পারবে বা বলতে পারবে যে আমরা মানে আগরতলা শিববাড়ি থেকে খয়েরপুর কতটুকু দূরত্ব। তো যাই হোক, তো চলো এই যে চলে এসেছি মন্দিরে। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়ের মধ্যে পড়েছি, জানি না কখন এই ভিড় মানে শেষ করে বাবার মন্দির অবধি পৌঁছবো, নিজেরাও জানি না। তো ফাইনালি বাবার মাথাতে জল ঢাললাম। আর দেখো বাবাকে একটু অনেক কষ্ট করে একটু ভিডিও করলাম, কারণ বাবাকে ভিডিও করার মতন সম্ভব না, এত ভিড় ছিল, তোমরা তো দেখতেই পেলে। তো দেখো তাও একটুখানি চেষ্টা করেছি তোমাদেরকে মানে বাবাকে দেখানোর। আর এই যে নন্দী বাবা এখানে, এই নন্দী বাবা বসে আছে। তো চলো এবার তো বাড়ির দিকে যাওয়ার পালা, বাড়িতে তো যেতে হবে। তার দেখো সামনে যে আমার ননদ কিভাবে হাঁটছে, ও হাঁটতে পারছে না, মানে কি বলবো বন্ধুরা, মানে এতটা হাঁটা মানে হাঁটতে হয়েছে। আর দেখো এখনও কতটা ভিড়, মানুষ দাঁড়িয়ে আছে। এটা কিন্তু রাস্তা, রাস্তার মধ্যে মানুষ দাঁড়িয়ে আছে। এই যে বাবাকে জল ঢালবে বলে সবাই দাঁড়িয়ে আছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা, এই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে, আর অবশ্যই হর হর মহাদেব বলতে ভুলবে না।